A L family ভ্লগসে আমার সকল বন্ধুদের অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানিয়ে আমি আজকে ব্লগটা স্টার্ট করছি। আজকে বুধবার, তোমরা তো জানি আজকে আমার হাজব্যান্ডের ছুটি। তো সকালবেলায় রান্না করতে চলে এসেছি। এখন বাজে নটা পঞ্চাশ। তো ছেলের আজকে পরীক্ষা আছে, ইংরেজি পরীক্ষা। ছেলেকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দেবো। পাঠিয়ে দিয়ে আমরা দুজনে বেরোবো একটু। কোথায় বেরোবো না বেরোবো সঙ্গে থাকো, তাহলেই দেখতে পাবে। আশা করছি ভালোই লাগবে। আজকে ব্লগটা খুবই সুন্দর লাগবে তোমাদের, যারা দেখে থাকবে তাদের বলছি খুবই সুন্দর লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকো, বেল আইকনটা অল করে দিও যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সেই ভিডিও ফুল ওয়াচ করতে পারো। ওকে, আর এখন আমি রান্না করতে বসেছি, কাঠের উনুনেই রান্না করছি। এখানে আমার ভাত হয়ে গেছে, ঠেক দিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে হচ্ছে মাংসের ঝোল। মাংসের ঝোল করবো না, কষা কষা করবো। গতকাল রাতে মাংস এনেছিল, সেটা ধুয়ে রাখিনি। একটা বাটি নিয়ে ওই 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 ধুয়ে রাখিনি, ফ্রিজে এমনি পুড়ে রেখে দিয়েছিলাম। আর এখন আমি ধুলাম, ধুয়ে আমার যা বললো যে কিছুটা নেবে, তো ও কিছুটা নিয়েছে। আরে দেখ ঠিক আছে কিনা।
ঠিক আছে।
আর সকাল থেকে আমি এই পেছনেই আছি, আনাজ কোটা, আলু কোটা, টমাটো, ধনে পাতা, ক্যাপসিকাম সব কুটলাম। কুটে পেঁয়াজ রসুন কুটলাম, কুটে আদা আর টমেটোটা পেস্ট করে নিলাম মিক্সিতে। ভাত বসিয়ে দিয়েছিলাম, কারণ ছেলে আমার যদি ভাত না পায় তাহলেই তো মুশকিল। আমরাও চলে যাব খেয়ে দিয়ে, খেয়ে দিয়ে একদম বেরোবো, কারণ কখন আসবো ঠিক নেই, হচ্ছে ব্যাপার। তো একবারে ছেলেকে একটা কষা মাংস দিলাম। কেমন হয়েছে রে
ভালো।
মাংসটা? খা। মাংসটা কষানো প্রায় কমপ্লিট। এবার জল দিয়ে দেবো, কারণ টাইম নেই আর। দশটা বাজতে দশ হয়ে গেছে, ছেলে পরীক্ষা দিতে যাবে, বেরোবে, এই হচ্ছে ব্যাপার। জলটা বার করতে দে, কবার বলবো। গিজার চালানো হয়ে গিয়েছিল, জলটা বার করে এবার স্নান করবে, হচ্ছে ব্যাপার। তারপরে আমরা খাবো, খেয়ে দিয়ে রেডি হবো। রেডি হয়ে বলেছিলাম সকাল করে বেরোবো, এসে রান্না করবো। তার হাজব্যান্ড বললো এসে কখন রান্না করবে, অনেক দেরি হয়ে যাবে, আর কখন আসবো তারই নেই ঠিক, একবারে খেয়ে দিয়ে বেরোবো। ঠিক আছে, ভালো হয়েছে, সেদ্ধ হয়েছে?
তোমার খেতে পারি চলে আসবে।
ঠিক আছে চলো,
মানে ভাত বলছি দুপুরবেলা চলে আসবে তো।
এখন তো ভাত খেয়ে যাবি তুই, আমার হয়ে গেছে, দুটো ভাত খাইয়ে পাঠাবো।
ভাত খেয়ে দে, তাহলে তো আরো ভালো হয়, তাহলে তো ভালো হয়।
হুম, আমরাও ভাত খেয়ে যাবো তো। আর তোর দুটো ভাত রেখে দেবো, এসে খাবি?
খিদে থাকলে খেয়ে নেবো, খিদে থাকলে খেয়ে নেবো, নাহলে রাত্রিরের জন্য খেয়ে নেবো।
হ্যাঁ, তাহলে দুটো ভাত না, রাতে এখনকার ভাত রাতে ঠান্ডায়, এই ঠান্ডায় ভাত খেতে হবে না। ইয়ে মিট কেসে রেখে দেবো মাংস আর ভাত, এসে খেয়ে সব বার করে দিবি, নিকোতে পারবি?
পাঁচ পিস মাংস, একটা হাত পাঁচ পিস।
নিকোতে পারবি?
তুমি বলছো দুধটা
সেটাই বলছি, সব রেডি করে রেখে যাবো, খেয়ে বার করে
তোর ফোন দেখা।
আমি সব রেডি করে রেখে যাবো। এই ভেতরটায় বেসিনের কাছে নেতা রেখে দেবো, ঠিক আছে? বেসিনের কাছটায় রেখে দেবো। ঠিক আছে চলো, এখন এটা তাড়াতাড়ি আছে, একটু ছেলে খেয়ে বেরোবে, এটা একটু দেখে নিই, চলো। ওকে, দিঘির মেলা
হবে সোনাঝুরির খাট তেরো হাজার বারো হাজারে পেয়ে যাবো, তাই না? একটাই থাক। এই এইটা কি করেছেন? এইটা সিন্ধু
বেডসাইড টুল, বেডসাইড টুল
হ্যাঁ,
ওই বেডের পাশে থাকবে।
কত এটা দাম আছে?
সাড়ে সাত
দরকার নেই,
সেগুন।
ওইটাই থাক। হ্যাঁ,
হ্যাঁ,
চয়েস আছে, প্রথমেই করেছে যখন। দেখো এই মালটাও কিন্তু জব্বর জব্বর লাগছে, কিন্তু এইটা আমার
এটাও ভালো, খারাপ বলিনি, কিন্তু এর থেকে এইটা আরো ভালো লাগছে,
ওটার থেকে কাঠটা অনেকটা।
এইটা এইটা আরো ভালো লাগছে।
এটা কত বললেন? এটা
একই একই।
এটা কিন্তু এটা ভালো ছিল,
গদি কোনটা নেবে?
ডিজাইনটা ভালো ছিল, দেখো ভালো।
গদি কোনটা নেবে? না এইটাই নেবো,
হ্যাঁ, ডিজাইনটা এটা ভালো ছিল কিন্তু দেখো ভালো।
না এটাই নেবো। গদি কোনটা নেবে গো?
দামি এইটাই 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 ভালো হবে না কি করবে দেখো,
না অনেক চওড়া দিয়ে দেবো, ওর দাম দিয়ে দেবো তো,
না না, খাটটাতেই অনেক পড়ে যাচ্ছে।
এইটা কিন্তু খারাপ নয়, দেখো না ভালো করে।
না এইটা পাতলা, এইটা পাতলা, এটার থেকে ওইটা মোটা।
পাতলা দেখি
দেখো না, এইটা অনেকটা মোটা, দেখো না
হুম
অনেক মোটা, বলছি তো
বাস ও ফাইনাল।
আমি এইটাই।
আর গদি কি বলছো বলো, গদি কি বলছো বলো, বল কি বলছো বলো না, গদি কি বলছো বলো।
গদি কোনটা নেবে বলো?
ভালো ভালো যে কাঠের এগুলো, এইটা কেমন দাম আছে? কটা চেয়ার কটা ইয়ে?
না, শুধু টেবিলের দাম বলছে না, চেয়ার পার চেয়ার সাড়ে পাঁচ কিলো পড়বে।
এই এইটা এই ডিজাইনটা খুব সুন্দর।
আর চেয়ার সাড়ে পাঁচ।
হ্যাঁ,
হ্যাঁ, আর এই
আর শুধু টেবিলটা,
এটা আপনার সাড়ে কুড়ি আছে, এটা সাড়ে সতেরো আছে
শুধু টেবিলটাই
গ্লাস দিয়ে।
এই এই ডিজাইনটা খুব ভালো,
হ্যাঁ, ডিজাইনটা খুব ভালো লাগে। সাড়ে পাঁচ করে চেয়ারগুলো। আর এই তুলে রেখে দাও তো ভালো করে ছবিগুলো। এই এই ডিজাইনটা বলা হবে, এই ডিজাইনটা তোর ভালো হবে। সব ডিজাইনগুলোই ভালো। দেখো এই এই ডিজাইনটা দেখো, এটাও খুব সুন্দর।
ডিজাইনগুলো সবই ভালো।
ফ্রিজ একটা নিতে হবে,
ঠিক তো মানে
ফ্রিজ একটা নেবো। এই
এখন নিতে হবে না।
না না এখন নয়, এখন নয়, তখন নয়, কিছু আমি তো আলাদা করে দেবো। দেখো বলছি যে আমাদের একটা ওয়ার্লপুলের ফ্রিজ ছিল কাকুর কাছে, রিসেপশনে ফোনও করেছিল, ওটা কি বাগানো যাবে? পঁচিশ বছর হয়ে গেল ওয়ার্লপুলের।
পঁচিশ বছর মানে ওকার বাগিয়ে কিছু লাভ নেই,
হ্যাঁ ওটা কেন?
ওকার বাগিয়ে কিছু লাভ নেই। পঁচিশ বছর বয়স মানে ইলেকট্রিক খরচা বেশি।
তাহলে ওটা কি হবে?
নিয়ে নাও, একটা অ্যাকাউন্ট থেকে নিয়ে নাও।
হুম, না আমি যদি ওটা বাগাই কেমন পড়বে?
বাগাল খালি লোক পাঠিয়ে বাগাতে হবে, অসুবিধা কি আছে?
কেমন পড়বে?
ওটা টেকনিশিয়ান, ওটা আমি বলতে পারবো না।
তাই তো। আচ্ছা ওইটাই আপনি লোক পাঠান, তারপরে কেনার দায়িত্ব আমার।
ঠিক আছে। আচ্ছা, খাট হলো, আলমারি দেখাবো। আর আট
এই ফ্রিজগুলো কি এগুলো এগুলো সাড়ে আট?
সাড়ে পনেরো,
সাড়ে পনেরো
কোনটা সাড়ে আট?
কাপড়ের গুলো।
ও
ওই যে দূরের গুলো।
এগুলো সব সাড়ে পনেরো, তাই তো?
হ্যাঁ,
এইগুলো তো সব নেওয়া হয়ে গেছে, তবু
আচ্ছা এইগুলো কি?
চিমনি
এই দাদা এইখানে আসুন। স্টিলের খাটগুলো কেমন দাম?
প্লেন নেবেন না প্লেন নেবেন?
প্লাই আর প্লাই কি বলছেন বুঝতে পারছি না।
যেটা প্লেন এর মধ্যে হবে
ওই
হ্যাঁ
আচ্ছা, প্লেনের মধ্যে কেমন দাম?
সাড়ে বারো আসবে।
সাড়ে বারো। ও তাহলে বক্স সিস্টেম কাঠ না নিয়ে স্টিলের কাঠ নিয়ে নিলেই ভালো হতো।
হুম, প্লাই করবে
না, আমি বক্স সিস্টেম খাট কিনতে এসছি আর স্টিলের, আমি এমনি বললাম।
স্টিলের সাড়ে বারো তো প্লেনগুলো। আর কোনগুলো ওইগুলো কি বল?
ওই প্লাইগুলো সাড়ে তেরো,
প্লাই বলতে ওই প্লাই।
ওই কাজ করাগুলো
ও আচ্ছা, ওগুলো
সাড়ে
সাড়ে বারো সাড়ে তেরো বললেও তো পাঠিয়ে দেওয়া যাবে নাকি?
এইগুলো
হ্যাঁ, একশো পঁচাশি, আর তোমার ছিল একশো নব্বই, কমেছে।
হ্যাঁ,
ওটা এখন ফ্রিজের ওরকমই দাম। এবার ইলেকট্রিসিটিটা তো দেখতে হবে। শীতকালে দাম কম, এই বলছে শীতকালে দাম কম দিতে হবে না।
হ্যাঁ
উনিশ হাজার পাঁচশো টাকা মালটা বিক্রি করেছে,
উনিশ হাজার পাঁচশো বিক্রি করেছে।
আঠারো পাঁচশো দিচ্ছি। দেখছি দেখছি দেখছি।
ঠিক আছে, হ্যাঁ বলেছি বলেছি, দাঁড়ান, ঠিক আছে রাখছি। ও বলে দিচ্ছি, আর ওইটা টেকনিশিয়ান পাঠাবে, দেখা যাবে, দেখে আসুক, তারপরে দেখা যাবে। নীল কালারই নিয়ে নিচ্ছি, ও যেমন দুবার গেলে বুঝতে পারবে, ওই পুরো নীল নয়। হ্যাঁ গো ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
নীল কালারেরই নেওয়া হয়েছে বলে।
হ্যাঁ নীলই নীলই নেওয়া হচ্ছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে রাখছি।
আলমারি দেখো, আলমারি।
হুম কি বলছো? এটা খুলে দেবো?
হ্যাঁ স্টিকার তো খুলে দেবে বটে।
হুম হুম একটু খুলে দিই। এটা এরকমই থাকবে নাকি বুঝবে না?
ছিঁড়ে যায় যদি, ওপর দিয়ে দিয়ে দিচ্ছ, এই ওপর দিয়ে দিচ্ছ, ছিঁড়ে যায় যদি।
হুম এরকমই থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ হুম,
হুম আর একটু ইয়ে করবো, একটু নামাতে হবে, দেখো।
ওটা গিঁট দিয়ে দাও, নাহলে খুলে যাবে তো।
হুম দেবো লুজ করে দিই। হ্যাঁ বুঝলি?
হুম।
আর কি আর কিছু নেই?
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সাতটা বাজতে দশ। তো এসেছি অনেকক্ষণই, ভীষণই ক্লান্ত। আর চা ফা খেলো হাজব্যান্ড, চা খেলো, তারপরে আমরা কেক খেলাম।
তো অনেক কিছু জিনিসই কেনা হলো, খাট কিনেছি, আলমারি কিনেছি, গিজার কিনেছি, জলের ওই যে পিউরিফায়ার কিনেছি, আর ইয়ে কিনেছি, ইন্ডাকশান কিনেছি। তা এত কিছু জিনিস কেনা হয়েছে, অনেকটাই খরচা হলো। খাটটা তো ভীষণ, মানে দোকানের সেরা সেরা জিনিসগুলো কিনেছি।
খাটটা আমার তো একটুখানি ভালো লেগেছে আমার।
আজকে অনেক করে বললাম পাঠাবার জন্য, আজকে আর পাঠালো না, এমনিতেও দেরি হয়ে গেছে। আমি ওই জন্য হাজব্যান্ডকে বলেছিলাম সকালবেলা চলো পাঠিয়ে দেবে, কিন্তু আজকে আর হলো না, আগামীকাল সকালবেলাই পাঠিয়ে দেবে বলেছে। সকালবেলা মানে ওই দশটা এগারোটার সময় পাঠিয়ে দেবে বলেছে, এই হচ্ছে ব্যাপার। তো ছেলে আর আমার দুজনেরই তো তস হয়েছে না আর কি, কখন আসবে কখন আসবে কখন আসবে এই করছি, এই হচ্ছে ব্যাপার।
বাবার পুরো উল্টোটা।
তো ইলেকট্রিক কেটলি একটা নেওয়ার ইচ্ছা ছিল, হাজব্যান্ডকে আর বলে উঠতে পারিনি, এত খরচা হয়েছে।
ইলেকট্রিক কি? কি?
ইলেকট্রিক কেটলি মানে ইলেকট্রিক কেটলি মানে ওই জল গরম হবে, ইয়ে হবে, দুধ গরম হবে, সব হবে। তো আর বলতে পারিনি। ইন্ডাকশানটাও নেওয়ার কোনো প্ল্যান ছিল না, শেষকালে নিলাম ইন্ডাকশানটা, প্রয়োজনে ব্যবহার করব সেই জন্য ইন্ডাকশানটা নিলাম, হচ্ছে ব্যাপার। ঠিক আছে, ওবেলার মাংস আছে, হাজব্যান্ড বলেছে মাংস দিয়ে মুড়ি খাবে। আমি বলছি ঠিক আছে, আর ভাতগুলো ছেলেটা খায়নি, সেই ছেলেটাকে যদি পারি তো ভাতগুলো খাইয়ে দেবো। আর হচ্ছে ব্যাপার। ঠিক, আর নিচে এসছে আলু বীজ কাটতে এসছে চাষিরা, আমি ওই জন্য উপরে চলে এলাম। আমি তো আলু বীজ কাটতে পারি না, একদমই পারি না। ছেলে আবার হাসছে। ঠিক আছে চলো, আজকে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, আর বাড়াচ্ছি না, আর দেখাবারও কিছু নেই। ওই যে ওবেলার তরকারি দিয়ে খেয়ে নেবো। আগামীকালকের ব্লগটাই সব দেখাবো, ওরা যে আসবে, জিনিসপত্র আনবে, খাটটা ফিটিংস করবে, সব কিছু দেখাবো। ওকে ঠিক আছে চলো এখন রাখছি, আর আবার একটা নতুন ব্লগ নিয়ে আগামীকাল তোমাদের কাছে হাজির হয়ে যাব ঠিক সকাল দশটায়। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকো, আর যদি ভালো নাও লেগে থাকে তাহলেও সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকো, আর বেল আইকনটা অল করে দিও যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে সেই ভিডিও ফুল ওয়াচ করতে পারো। ওকে, তাহলে গুড নাইট, গুড বাই।